দেলোয়ার হোসেন সাইদির কিছু কথা শুনে, রোজা আর রোজা লিয়ে কিছু কথা শুনে আসি, তারপরে আরেকটা ভিডিও যাম।
আবার দুর্গা পূজায় গিয়েও বলে এটা বাঙালি জাতির উৎসব। নাউজুবিল্লাহ। আমি বুঝি না এরপরেও তার ধর্মমন্ত্রিত্ব থাকে কেমন? এইটা মৌলানা নামের কলঙ্ক। চাকরি রক্ষার জন্য, থামেন থামেন, চাকরি রাখার জন্য মানুষ এইভাবে নিজের ইমান নষ্ট করে। আরে বাবা, দুর্গাপূজা হিন্দুর উৎসব। আমি 1 লক্ষ বার 1 কোটি বার বলবো, দুর্গাপূজার সাথে এই দেশের মুসলমানদের কোনো সম্পর্ক নাই। এটা মুসলমানদের অনুষ্ঠান নয়। তথাকথিত ওই মন্ত্রীর মৌলানা নাম, মৌলানা শব্দ দুর্ভাগ্যজনকভাবে তার নামে লেগে গেছে, অর হইতে পারে, এই মুসলমানদের জন্য নিশ্চয়ই নয়। এটা হিন্দু ভাইয়েরা তাদের ধর্ম পালন করুন, আমাদের আপত্তি নাই। আমরা ঈদ করি, তারা পূজা করবে, কিন্তু ওইটা আমার উৎসব, এই কথা কেন বলবো আমি? হিন্দুরা কি কোনোদিন বলে যে ঈদ আমাদের উৎসব? তো তুমি তোমার চাকরি রক্ষার জন্য এত পাও চাটো কেন? একটু লজ্জা টজ্জা থাকা উচিত, ঠিক কিনা? শরম থাকা উচিত, পার্সোনালিটি থাকা উচিত। এইসব মঞ্চে গিয়ে গৌতম বুদ্ধের প্রশংসা, তার আদর্শই ভালো, ওর আদর্শ ভালো, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ ভালো, তাহলে পার্থক্য রইল কি? গোলালু মার্কা নেতা, গোলালু ভর্তায় চলে, চিংড়ি মাছে চলে, গোস্তে চলে, মাছে চলে। গোলালু কোন জায়গায় বলে না যে এটা দিয়ে আমারে হবে না। কাজী ওরে পূজায়, পূজার মণ্ডপেও চলে, ঈদের মাঠেও চলে, সব জায়গায় চলে, জাহান্নামেও চলবে। আমি কারোর সাথে মিশে যাই না। আমার অস্তিত্ব আলাদা, আমার কৃষ্টি, আমার কালচার, আমার সংস্কৃতি পৃথিবীবাসীর থেকে সম্পূর্ণ আলাদা।
শুনলেন তো দেলোয়ার হোসেন সাইদী সাহেবের কথা। আমাদের খুব মানে প্রিয় মাওলানা হুজুর আর কি, খুব মানে খুব মহব্বতের হুজুর আছিল উনি। তারই দলের নেতা জামাত ইসলাম, যে ইসলামের নাম লিয়ে যারা রাজনীতি করে তাদেরই আরেক নেতা শিশির মনির। আসেন তার একটু বক্তব্যটা শুনে আসি।
একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ। একটাকে যদি সরিয়ে দেন আরেকটা যেমন ব্যথিত হয়, আমাদের এই ভাটি অঞ্চলে একজন হিন্দুকে যদি সরিয়ে দেন আরেকজন মুসলমানের অস্তিত্ব থাকবে না। আবার একজন মুসলমানকে যদি ছড়িয়ে দেন তদ্রূপভাবে হিন্দু মানুষদেরও অস্তিত্ব থাকবে না। তার মানে কি দাঁড়াচ্ছে? We are of the same coin, একই মুদ্রা, এপিঠ এবং ওপিঠ। এপিঠে আছে শাপলা, ওপিঠে আছে আনারস। আমরা একই মুদ্রার এপার এবং ওপার। এইটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা।
এবার আপনারা আমরা বলেন, এই যে জামাত ইসলাম যে রাজনীতি করে, আপনার ইসলামের নাম লইয়া, এই যে ইসলামটারে এভাবে তারা নিজেরার মতো করে চালাইতেছে, তারা নিজেরার মতো করে, মানে ইসলাম মানে তার বাবার সম্পত্তি, এরকম বিষয়টা।
এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ।
আচ্ছা, ইসলামটা কিন্তু কারো বাবার সম্পত্তি হইতে পারে? ইসলাম কি আমার মতো করে আমি চালাইতে পারি, আপনার মতো করে আপনি চালাইতে পারেন? হয় এটা ভাই কোন আপনারা মানে যারা বিবেকবান বুদ্ধিমান তারা বলবেন একটু কষ্ট করে আমারে, যে ইসলাম কি কারো ইচ্ছা মতো চলে কিনা ভাই? ইসলাম কোরআন মতো চলে। দেখেন জামাত ইসলাম প্রথমেই তো একটা হারাম কাজ করে তারা। প্রথমেই যে কাজটা করে, যদি ইলেকশন করে, ইলেকশন করা শরীয়ত মোতাবেক যদি ইলেকশন করে সেটাই হারাম। এখন জামাত ইসলাম কী করতেছে? ইলেকশন করতেছে। ইলেকশন প্রথম কাজ যদি হারাম করতেছে তারা ভাই, তো তারা যদি প্রথম কাজটা হারাম করে তাইলে তো তারা ইসলামী দল না। তারা কি ইসলামী দল হয় নাকি? ইলেকশন কোনো আমাদের, আবার দেখেন মসজিদের মাঝে তারা রাজনীতি করে। কয় রাসুল সাল্লাহ সাল্লাম মসজিদ থেকে কি আপনার দেশ চালাইছে না? তখন তো ইলেকশন আসিন না ভাই, তখন তো ওইটা ইসলামের শাসনই আসিন। তা আপনারা ইসলামের শাসনও যান না, যায়া করেন না, কিন্তু এইভাবে কিভাবে ভাই? ইলেকশন তো আপনারা করতে চান, এটা হারাম। আর এই রোজা আর পূজা ভাই, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ তওবা, বাদ দেন এইসব কথা, এইসব কথা কোয়েন না, এইসব কথা শিশির মনীষা বাদ দেন, কারণ এগুলো আদৌ ঠিক না। রোজা আর পূজা মানে কি কইতেছেন আপনারা, বুঝলাম না কিছু। আপনারা ইসলামে তো মানে আপনারা তো এই ইসলাম মানুষের কাছে খারাপ বানাতেছেন আপনারা। আপনাদের মতো জামাত ইসলাম, আপনাদের হিন্দু শাখা আছে, কোনো ইসলামী দল হিন্দু শাখা আছে নাকি শুনছেন আপনারা কেউ জীবনে? মানে এইসব ইসলাম লইয়া ভাই আল্লাহ খোদা দোহাই লাগে, আপনারা এই ইসলামটা তামাশা বানায়েন না। ভালো থাকবেন। আর জামাত ইসলাম যারা করেন তারা আমরাই ভাই বকর, কিন্তু তার মানে এইভাবে ইসলাম লইলে আপনারা ইসলাম বাদ দিয়ে দেন, বাদ দিয়ে এখন যে আমরা খালি জামাত, ব্যাস। ভালো থাকবেন, সালাম আলাইকুম।